আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর মুইও বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকেও যাইতে আছি, দূরে না, ধারে কাছেই যাইতে আছি। এ ভাই, আপনি সাইকেল চালাইতেছেন ভালো কথা, সোজা চাইয়ে চালান, মোর দিকে তাকাইনার কিছুই নাই। পাশেই কিন্তু এক ছোট খাল আছে, মোর দিকে চাইতে চাইতে আবার চিত্তরাইয়া খালের মধ্যে যাইয়া পড়েন না, মোর দোষ দিতে পারবেন না, কইয়ে দিলাম। ডাইন কুলে যে কোলাটা দেখতেছেন, ওই কোলার পূর্ব পাশে হইছে যে মেইন রাস্তা। মুই হেন্দে যাই নাই, ঢুকছি পকেট রোডের মধ্যে দিয়া। কারণ হইলে গিয়ে মুই সবসময় একটু চাই যে পকেট রোড দেখান্তে, কারণ ওই মেইন রাস্তায় যাইতে মোর ভয় হরে। যদ্দূর পারি মেইন রোডে কম ওঠার চেষ্টা করি। মুই যে রাস্তা দিয়ে যাইতেছি এই রাস্তাটায় সবসময়ের জন্যই গাড়ি ঘোড়া কম থাহে। ওরে দাদু, গাড়িটা তুই আস্তে চালা, এত তাড়াহুড়ো করার কিছুই নেই। রাস্তা যখন ফাঁকা আছে নিরিবিলি যাইতে থাক, সামনে কোনো মোড় আছে। এই জায়গাটার নাম জয় বাংলা, কেন দিছে কি কারণে দিছে হ্যাঁ মুরব্বীরাই কইতে পারবে ভালো, কারণ আমি গ্রামে বেশি থাই নাই, জানিও না। দাদু একটু সামনে চাইয়ে দেখ, ওই একটা বট গাছ দেখা যায়, ওই বট গাছের পাশ দিয়ে বাম দিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে ঢুকিয়ে যাইস। আর একটু সামনে যাই আমি ওই গাড়িতে নামে যাবো। তাই নামে যাওয়ার আগে যেই কথাটা সবসময় আপনাকে কই, আজকেও কইতে আছি, আপনিও ভালো থাকবেন আর আপনার পাশের মানুষগুলোরও ভালো রাখবেন। আজকের মতো এইখানেই, আল্লাহ হাফেজ।